আপনি হয়তো এখন এমন একটি সময় পার করছেন যখন জীবনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। বারবার চেষ্টা করছেন, কিন্তু বারবার হোঁচট খাচ্ছেন। মানুষ আপনাকে অবহেলা করছে, ভাগ্য যেন আপনার বিরুদ্ধে কাজ করছে। কিন্তু জানেন কি? আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ। এই আয়াতটি এমন এক সময় নাজিল হয়েছিল যখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ফেলেছিলেন। দীর্ঘদিন কেটে গেছে, কিন্তু তিনি তার বিশ্বাস হারাননি। আল্লাহ তার ধৈর্যের ফল দিয়েছেন। আপনি একা নন। নবীদের জীবনেও ছিল কষ্ট, অন্ধকার, পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ত্যাগ, বেদনা ও সংগ্রামে ভরা। মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা হয় নবীদের, তারপর যাদের মর্যাদা তাদের পরে, এভাবে পর্যায়ক্রমে। তিরমিজি। আপনার চোখের অশ্রু, আপনার হৃদয়ের হতাশা আল্লাহ জানেন। তিনি বলেন, আমি বান্দার অন্তরের গোপন কথাও জানি। সূরা মুলক। আপনি হয়তো অনেক দোয়া করেছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না। জানেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না সে তাড়াহুড়ো করে এবং বলে, আমি তো দোয়া করলাম, কিন্তু কবুল হল না। সহিহ মুসলিম। এটি ধৈর্যের পরীক্ষা। আপনি থেমে গেলে হেরে যাবেন, কিন্তু টিকে থাকলে একদিন জয়ী আপনারই হবে। অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুইবার স্বস্তির কথা বলেছেন, যেন আপনি ভুলে না যান, কষ্টের শেষ আছে। আপনার শ্রম কখনোই ব্যর্থ হবে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি তাদের শ্রমের প্রতিফল নষ্ট করি না। সূরা কাহাফ। তাই আশা হারাবেন না, হতাশ হবেন না। আপনি যত কষ্টেই থাকুন, আল্লাহ আপনার সবচেয়ে কাছের সাথী। আমি তো বান্দার ঘাড়ের শিরার চেয়েও নিকটে আছি। সূরা কাফ। সেজদায় পড়ে যান, কাঁদুন, আল্লাহর দরজায় ফিরে আসুন। তিনিই আপনাকে শান্তি দিবেন। তিনি আপনাকে এমন কিছু দিবেন যা আপনি কল্পনাও করেননি। তিনিই সেই সত্তা যিনি নিরাশ হওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন এবং তার করুণায় মানুষকে ছড়িয়ে দেন। সূরা আশ-শুরা। আজ হতাশা নিয়ে নয়, আশার আলো নিয়ে ঘুমাতে যান, কারণ আপনি আল্লাহর বান্দা। তিনি আপনাকে ভালোবাসেন। আপনি যদি কৃতজ্ঞ থাকেন, তিনি আপনাকে আরও দিবেন। তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। আপনার জীবনে দুঃখ আছে, ঠিক আছে, কিন্তু আল্লাহর রহমত তার থেকেও বড়। নিজেকে ছোট ভাববেন না। আপনি খুবই গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে, মানুষের কাছে এবং নিজের কাছে। আপনার কষ্ট একদিন দোয়ার রূপ নেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, চলুন এখন জেনে আসি আল্লাহর উপর ভরসা করার ফলাফল।
আপনার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে সবকিছু শেষ। চেষ্টা করেছেন, কেঁদেছেন, অপেক্ষা করেছেন, তারপরও কোনো ফল আসেনি। ঠিক সেই মুহূর্তে একটা প্রশ্ন মাথায় আসে, আল্লাহ কি আমাকে দেখছেন না? আমি কি একা? না, আপনি একা নন। আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার দীর্ঘশ্বাস, আল্লাহ সব জানেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার বান্দাদের আমি ভালো করেই জানি। সূরা আল হিজর। আপনি যখন হতাশায় ডুবে যান, যখন দুনিয়ার সব রাস্তাই বন্ধ মনে হয়, সেই মুহূর্তেই আপনার সবচেয়ে বড় হাতিয়ার হল আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে আপনি চেষ্টা করবেন, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে নিক্ষিপ্ত হন, চারদিক থেকে আগুনের লেলিহান শিখা ঘিরে রেখেছে, কিন্তু তার অন্তর শান্ত ছিল, কারণ তিনি জানতেন আল্লাহ তার সাথে আছেন। আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল-আম্বিয়া। এটাই তাওয়াক্কুলের ফলাফল। আল্লাহর উপর ভরসা করলে সবচেয়ে কঠিন মুহূর্তেও আপনি শান্তি অনুভব করবেন, কারণ আপনি জানেন আপনার সব দায়িত্ব এখন তার হাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করো, তবে তিনি তোমাদের তেমনিভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিকে দেন। পাখি সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। ভাবুন একবার, পাখিরাও নিশ্চিন্তে আকাশে ওড়ে, কারণ তারা জানে যে সৃষ্টি করেছে সেই রিজিক দেবে। তেমনি আপনি যদি নিজের চিন্তা ছেড়ে দিয়ে পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করেন, তাহলে যা কিছু হারিয়েছেন আল্লাহ তার চেয়েও ভালো কিছু আপনাকে দেবেন। যে ভরসা করে আল্লাহর উপর, তার কোনো ক্ষতি হয় না। আল্লাহ বলেন, তিনিই প্রতিটি বিষয়ে পূর্ণ নিয়ন্ত্রণকারী। আল্লাহর উপরই ভরসা করো। সূরা হুদ। মুসা আলাইহিস সালাম এর কাহিনী দেখুন। ফেরাউন যখন তাকে ও তার জাতিকে হত্যা করতে আসে, পেছনে সৈন্য, সামনে সমুদ্র। সবাই চিৎকার করে বলে, আমরা তো ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, কখনো না, আমার রব আমার সাথে আছেন, তিনিই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা। এটাই তাওয়াক্কুল। আর আল্লাহ সেই তাওয়াক্কুলের বদলে সমুদ্র দ্বিখণ্ডিত করে পথ খুলে দেন। তাই আজ আপনি যদি কোনো বিপদে থাকেন, চাপ, দুশ্চিন্তা, ঋণ, ব্যর্থতা, যাই হোক না কেন, সেজদায় পড়ে যান, আল্লাহর কাছে কেঁদে বলুন, ইয়া আল্লাহ, আমি চেষ্টা করছি, বাকিটা আপনার হাতে ছেড়ে দিলাম। আপনার এইটুকু ভরসার বদলে আল্লাহ এমন দরজা খুলে দেবেন যেখানে থেকে আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আমি তার জন্য উত্তরণের পথ বের করে দেব এবং তাকে সেখানে থেকে রিজিক দেব যেখান থেকে সে ধারণাও করতে পারবে না। সূরা আত-তালাক। আপনার ভরসা যদি মানুষের উপর হয়, তাহলে আপনি আশা ও হতাশার দোলাচলে পড়বেন। কিন্তু আপনার ভরসা যদি হয় আল্লাহর উপর, তাহলে আপনার মন হবে শক্ত ও হৃদয় হবে প্রশান্ত। আপনি হেরে যেতে পারেন, কিন্তু আপনি ভেঙে যাবেন না। মনে রাখুন, আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, কিন্তু তিনি কখনো আপনার ধৈর্য ব্যর্থ হতে দেন না। আপনার চোখের অশ্রু একদিন রহমতের বৃষ্টি হয়ে নেমে আসবে ইনশাআল্লাহ।